আপনার জ্বর হলে কাঁপুনি আসে কারণ আপনার শরীর কীভাবে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। হাইপোথ্যালামাস নামক মস্তিষ্কের অংশ আপনার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। যখন ক্ষতিকারক জীবাণু প্রবেশ করে, তখন তারা এক্সোজেনাস পাইরোজেন নামক পদার্থ নির্গত করে। এগুলি আপনার ইমিউন সিস্টেমকে প্রতিক্রিয়া জানায়, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য শ্বেত রক্তকণিকা পাঠায়। শ্বেত রক্তকণিকা তখন সাইটোকাইন বা এন্ডোজেনাস পাইরোজেন মুক্ত করে। এই পদার্থগুলি প্রোস্টাগ্ল্যান্ডিন E2 নিঃসরণ ঘটায়, যা আপনার শরীরের তাপমাত্রা বাড়াতে হাইপোথ্যালামাসকে সংকেত দেয়। এটি একটি প্রতিরক্ষা ব্যবস্থা কারণ বেশিরভাগ প্যাথোজেন উচ্চ তাপমাত্রায় বেঁচে থাকতে পারে না। হাইপোথ্যালামাস জ্বর তৈরির জন্য শরীরের স্বাভাবিক তাপমাত্রা পরিবর্তন করে, আপনার শরীর গরম হওয়া সত্ত্বেও আপনাকে ঠান্ডা অনুভব করে। এই ঠান্ডা অনুভূতি প্রতিরোধ করার জন্য আপনার শরীর দুটি প্রধান কাজ করে। প্রথমত, এটি রক্তনালীকে সংকুচিত করে তাপের ক্ষতি কমায়। দ্বিতীয়ত, আপনার পেশিগুলি অনিচ্ছাকৃতভাবে সামনে পিছনে চলে যায়, যার ফলে কাঁপুনি হয় যা অতিরিক্ত তাপ উৎপন্ন করে। এই ক্রিয়াগুলি শরীরের উচ্চ তাপমাত্রা বাড়াতে এবং বজায় রাখতে একসাথে কাজ করে, যা রোগজীবাণুগুলির বেঁচে থাকা কঠিন করে তোলে। কেন রাতে জ্বর বাড়ে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।